এবার শ্রীরামপুরে এসে গেল মারুতি ট্রু ভ্যালুর নতুন চারচাকা শোরুম ভান্ডারি অটোমোবাইল। এবার একেবারে নিউ কন্ডিশন চারচাকা গাড়ি কিনতে পারবেন খুবই স্বল্প খরচে, পাবেন কোম্পানি ওয়ারেন্টির সঙ্গে স্পট ফাইন্যান্সের সুবিধা। দেখুন বিস্তারিত।
কি গাড়ি কিনলেন আজকে?
এই তো ওয়াগনার নিয়েছি আমি শ্রীরামপুর, হ্যাঁ, ট্রু ভ্যালু থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এত কিছু, এত শোরুম আছে, সব ছেড়ে এখানে কেন?
না, শ্রীরামপুর প্রথম কথা হলো আমাদের কাছের, সৌরভদা আছেন এখানকার আমার কাছের বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, এখানে একটা বিশ্বাসের ব্যাপার আছে, হ্যাঁ, এ বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর এই বিশ্বস্ততাটাই তো আসল আমাদের জীবনের।
বিশ্বস্ত প্রতিষ্ঠান। কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমি আসছি পাশেই, আমার গ্রাম হচ্ছে ছুটিপুর, হ্যাঁ, ওটা হচ্ছে সিঙ্গুর থানা।
আচ্ছা,
হুম, আমার স্বপ্ন পূরণ হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে।
তাহলে আজকে আপনার স্বপ্ন পূরণ হলো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে।
এ এখানে আসবে রিজনেবল প্রাইসে খুব ভালো কন্ডিশনের গাড়ি যদি নিতে হয় তো শ্রীরামপুর ট্রু ভ্যালু থেকে নেওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে, এটাই আমি মনে করি।
কোম্পানি সম্পর্কে একটু যদি ডিটেলস জানান, কতদিন পথ চলা শুরু হয়েছে এই কোম্পানির সমস্তটা ডিটেলস আমাদের বন্ধুদের যদি একটু শেয়ার করেন।
আমি গোপাল মুন্ডা, ভান্ডারি অটোমোবাইলস ট্রু ভ্যালু ম্যানেজার। আমাদের ভান্ডারি অটোমোবাইলস নতুন গাড়ি আর পুরনো গাড়ি দুটোই আহ, বিক্রি করে, দুটোই ডিলারশিপ আছে, অথরাইজ ডিলারশিপ আছে। আমাদের আহ, ভান্ডারি অটোমোবাইলস স্টার্ট হয়েছিল দু হাজার একে, তারপরে এটা আর শ্রীরামপুরে এটা ট্রু ভ্যালু স্টার্ট হলো দু হাজার চোদ্দোতে। আর তখন এটা আহ, নতুন স্টার্ট হয়েছিল, এখন আপগ্রেড হয়ে আজকে আমাদের নতুন শোরুম উদ্বোধন হলো, যেটা মারুতি টু পয়েন্ট জিরো আমরা বলি।
এত তো শোরুম আছে, সব ছেড়ে আপনাদের কাছে কেন আসবে?
আমাদের এখানে কাস্টমারদের যখন ওরা এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে যখন নতুন গাড়ি নেয়, আমরা ওদের পুরোনো গাড়ি নিই, প্লাস ওই পুরোনো গাড়ি আমরা three seventy six point check করে ওটা আবার রিফারবিশ করি with Maruti genuine spare parts, Maruti genuine accessories.
আচ্ছা,
আর ওই গাড়ি যখন আমরা বিক্রি করি, যে গাড়িগুলোতে ওয়ারেন্টি হয় ছ মাস থেকে এক বছর ওয়ারেন্টি থাকে, তিনটে free service plus genuine parts থাকে মারুতি। আর আমাদের এখানে থ্রি এস সার্ভিস আছে, সেলস, স্পেয়ার্স আর অ্যাক্সেসরিজ সব একই ছাদের তলায় পাওয়া যায়। প্লাস নাম ট্রান্সফার ফ্যাসিলিটিস আছে, যে কাস্টমারকে গাড়ি নিয়ে এবং যিনি গাড়ি বিক্রি করেছেন ওনারে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়, যে কাস্টমার গাড়ি নিচ্ছে ওর নাম ট্রান্সফার টাইমে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই সব সার্ভিস আমরা দিই।
আচ্ছা, বলছি আপনাদের এখানে কি একটি কোম্পানি শুধু নেওয়া হয় পুরোনো গাড়ি, নাকি সমস্ত কোম্পানি নেওয়া হয়?
না, এটা এটা multi brand true value showroom আছে, যেখানে মারুতি ছাড়া আমাদের কাছে হুন্ডাই, টাটা, সেভরোলেট সব ধরনের গাড়ি থাকে।
ওকে, ইএমআই ফ্যাসিলিটি?
ইয়ে আমাদের দশ থেকে বারো ফাইন্যান্সারের সঙ্গে টাই আপ আছে, আর কাস্টমার প্রোফাইলে অনুযায়ী আমরা ওইটা ফাইন্যান্সারদেরকে ফাইন্যান্স করাই।
তার মানে এখানে যদি কেউ গাড়ি নিতে আসে তার নাম থেকে শুরু করে ডকুমেন্টস থেকে শুরু করে ইএমআই ফ্যাসিলিটি থেকে শুরু করে এবং বিভিন্ন কোম্পানি সমস্ত কিছু আপনারা অ্যাভেলেবেল করছেন সব একই ছাদের তলায়।
সব একই জায়গায় একই ছাদের নিচে অ্যাভেলেবল আছে, কাস্টমারকে কোথাও যেতে হয় না।
ওকে, আর আপনাদের অ্যাড্রেসটা যদি জানান, কিভাবে আসবে আপনাদের শোরুমে সকলে?
আমাদের আমাদের অ্যাড্রেস আছে মাদপুর, বাঙ্গিহাটি, শ্রীরামপুর।
আচ্ছা, তাহলে অন্যান্য শোরুম ছেড়ে আপনাদের কাছে যদি কাস্টমার আসে তাহলে এক্সট্রা কি কি বেনিফিটস পাচ্ছে যদি একটু জানান।
এক্সট্রা ফেসিলিটি এটা যেমনি বাইরে আপনি কোনো ব্রোকারের কাছে গাড়ি নিলে মাঝখানে ব্রোকার্স থাকে, আপনার গাড়ির কস্টিং বেড়ে যায়, কেন ওদের কমিশন থাকে। আমাদের এখানে কোনো মাঝখানে ব্রোকার নেই, ডাইরেক্ট কাস্টমার আর আমাদের শোরুমের মাঝখানে ডিল ডিল হয়। প্লাস বাইরে গাড়ি নিলে আপনি কোনো গাড়ি ওয়ারেন্টি পাবেন না, গাড়ি ডেলিভারি হওয়ার পরে কেউ আপনাকে সার্ভিস দেবে না।
আচ্ছা,
আমাদের গাড়ি ডেলিভারি হওয়ার পরে আমরা কাস্টমারকে আফটার সেল সার্ভিস দিই, প্লাস একই ছাতে আপনার সব গাড়ির কাগজ।
মানে একই ছাদের তলায় সমস্ত রকম সুযোগ সুবিধা, শুধু সেই গাড়িটা নিয়ে আসবে আপনাদের এখানে, ব্যাস।
হুম, হ্যাঁ হ্যাঁ আর কোনো হ্যাঁ এবারে আমাদের আরও ফ্যাসিলিটিস আছে, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়িও নিতে পারে, পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়িও নিতে পারে।
আচ্ছা,
কেউ যদি খালি গাড়ি বিক্রি করতে চায়, আমাদের অন স্পট পেমেন্ট আছে, পুরোনো গাড়ি নিয়ে আমরা পেমেন্টও করতে পারি।
হ্যাঁ সেটাই।
এখানে কোনো মাঝখানে কোনো ব্রোকার থাকে না, এটা ট্রান্সপারেন্ট ডিলিং আছে আমাদের।
ওকে, তার মানে আগে ছিল পুরোনো গাড়ির বিনিময়ে আমরা নতুন গাড়ি কিনতে পারি, কিন্তু এখানে পুরোনো গাড়ির বিনিময়ে পুরোনো গাড়ি নিতেও পারি অথবা আমরা সেলও করতে পারি।
পুরোনো গাড়ি, হ্যাঁ, খালি কেউ যদি আপনার সাপোজ পয়সা দরকার আছে, আপনি পুরোনো গাড়ি খালি সেল করতে চান, পুরোনো গাড়িও সেল করতে পারেন।
ওকে, মানে সমস্ত রকম সুযোগ সুবিধা একই ছাদের তলায়, শুধু আপনাদের এসে উপস্থিত হতে হবে।
দর্শক, আমি এই মুহূর্তে মারুতি সুজুকির ভান্ডারি অটোমোবাইলের যে ট্রু ভ্যালু শোরুম, সেই শোরুমে রয়েছি, যেটা মূলত শ্রীরামপুর বাঙ্গিহাটিতে। এবং এই ট্রু ভ্যালু যে আজকে আপগ্রেডেড হয়েছে এবং সেখানে হিউজ কালেকশান রয়েছে, সেই কালেকশান আপনাদেরকে দেখাবো এবং এখানে মানুষ কেন আসবে, কিসের জন্য আসবে, সেই ডিটেলসে আমাদের ট্রু ভ্যালু শোরুমের তরফ থেকে রয়েছে সুরজিৎ দা।
সুরজিৎ,
সুরজিৎ দা, আপনাকে বেঙ্গল টাইমসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দাদা।
thank you.
দাদা, এই ট্রু ভ্যালু কোম্পানিতে যে কাস্টমার কেন আসবে, কিসের জন্য আসবে এবং সেই সম্বন্ধে একটু ডিটেলসে জানালে একটু ভালো হয়।
অ্যাকচুয়াল দেখুন, ট্রু ভ্যালু হচ্ছে আমাদের অর্গানাইজড সেক্টর, যেটা হচ্ছে মারুতি সুজুকির একদম অথরাইজড একটা সেক্টর, যেখানে আপনি পাচ্ছেন মারুতির এমজিএ প্রোডাক্ট, যেগুলো মারুতি জেনুইন অ্যাক্সেসরিজ বা মারুতি জেনুইন প্রোডাক্টস দিয়েই পুরো গাড়ি রিফারবিশমেন্ট করার একটা সুযোগ, যেটা আপনি আউটসাইড বা লোকাল ডিলারে পাবেন না, সেইটা আপনি এখানে পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
এছাড়া এখান থেকে গাড়ি আপনি কিনলে আপনি সরাসরি মারুতির কাস্টমার হয়ে উঠছেন, যেটা আপনি কোনো রকম থার্ড পার্টি ডিলার বা আপনার মিডিয়েটার কোনো কিছুই আমাদের এখানে নেই।
আচ্ছা, হুম
তো আপনি ডিরেক্ট ওটা মারুতিরই একজন কাস্টমার হিসাবে বিবেচিত হচ্ছেন, মারুতির সাথে আপনার ডাইরেক্ট একটা লিঙ্ক হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, মার্কেটে তো এত শোরুম রয়েছে, সেই সমস্ত শোরুম ছেড়ে আপনাদের ট্রু ভ্যালুর কাছে কেন আসবে কাস্টমার?
হ্যাঁ, এটাই আমাদের ব্যাপার যে ট্রু ভ্যালুতে গাড়ি সবথেকে বড় কথা যে তিনশো ছিয়াত্তরখানা চেক পয়েন্টের মাধ্যমে আমরা গাড়ি চেক করে তুলি, যেটা অন্যান্য কোনো আউটলেট এমনকি আদার্স যে অর্গানাইজ সেক্টরগুলো রয়েছে তারাও করে না।
হুম হুম
সবথেকে বড় চেক পয়েন্ট আমাদেরই আছে, সেটা হচ্ছে Maruti Suzuki True Value three seventy six check point. এই এতগুলো চেক পয়েন্টের মাধ্যমে যখন একটা গাড়ি চেক করা হয় না, তখন গাড়িটার কোনো রকম স্ট্রাকচারাল ড্যামেজ ছোট হোক বা বড় হোক সেটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো ধরা পড়ে।
এবং মার্কেটে দেখা যায় বিভিন্ন জায়গায় যে ব্রোকারদের একটা ব্যাপার থাকে, সেটা এখানে
নিশ্চয়ই নিশ্চয়ই, যেমন ব্রোকাররা অনেক সময় অ্যাক্সিডেন্টাল গাড়িও রেডি করে ওরা বিক্রি করে অনেক কম খরচে।
হুম
অনেকে বলে যে আপনাদের এখানে দাম বেশি, ওখানে দাম কম।
হুম হুম
অবশ্যই ওটার দাম কম লাগছে, তার কারণ হচ্ছে ওই গাড়িটার ভ্যালুয়েশন হয়তো এই গাড়িটার তুলনায় অনেক কম। আর আমাদের গাড়ির ভ্যালুয়েশন কেন ভালো, আমরা আনি অলরেডি ভালো ভালো গাড়ি, সেই গাড়িগুলোকে চেক করে আনি বলে তার ভ্যালুয়েশন ভালো হয়, তার জন্য আমরা একটা ন্যায্য দামে সেটাকে বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা, আজকে কি কালেকশন আছে একটু দেখে নিই চলুন।
হ্যাঁ, যেমন আমি দেখাবো দু হাজার বাইশের একটা সুইফট ভিএক্সআই, এটা মাত্র দু বছর কমপ্লিট হচ্ছে।
হুম হুম
তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি আছে, ছ লাখ পঁয়তাল্লিশে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি আছে আর ভিএক্সআই মডেল আছে, চারটে power window, A C, power steering, মোটামুটি গাড়িটা ম্যাক্সিমাম এখন অরিজিনাল পেন্টেরই গাড়ি আছে।
হুম
তো এতে আপনি এক বছরের ওয়ারেন্টি পাবে, যেটা হচ্ছে ট্রু ভ্যালু ছাড়া কেউ দেবে না।
আচ্ছা,
এইখানেই হচ্ছে সবথেকে বড় ট্রু ভ্যালু বিশেষত্ব, যেটা আপনি রোড সাইড ডিলার বলুন বা সাব ডিলার বলুন কারোর থেকে পাবেন না। কারণ এই ওয়ারেন্টিটা একদম একদম একদম।
এবং হিউজ স্টকও তো রয়েছে দেখছি, অনেক স্টক রয়েছে আপনাদের এখানে।
আর এই ওয়ারেন্টিটা শুধুমাত্র যে ভান্ডারি অটোমোবাইল আউটলেট দিচ্ছে তা নয়, প্যান ইন্ডিয়ায় আপনি যে কোনো জায়গায় এই ওয়ারেন্টিটা কাজে লাগাতে পারবেন, কারণ এটা মারুতি সুজুকি দিচ্ছে।
হুম আচ্ছা
মারুতি অথরাইজড যে কোনো সার্ভিস সেন্টারে এই ওয়ারেন্টিটা আপনি কাজে লাগাতে পারবেন।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এটার দাম আছে ছ লাখ পঁয়তাল্লিশ হাজার, দু হাজার বাইশের গাড়ি, ইনক্লুডিং নেম ট্রান্সফার, এর বাইরে এটার কোনো এক্সট্রা খরচা নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা কোন ইয়ারের গাড়ি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আমি আপনাকে দেখাচ্ছি একটা দু হাজার উনিশের সুইফট ডিজায়ার।
আচ্ছা,
আপনি আমাদের গাড়ির লুকস দেখলেই বুঝতে পারবেন আমাদের গাড়ি কীভাবে কোম্পানিতে রিফারবিশমেন্ট হয়, আর যে কালারও হয় না আমাদের গাড়ির, সেটা মারুতির কিন্তু অরিজিনাল কালারেই আমরা কালার করি।
হুম আচ্ছা, রিপেন্ট গাড়ি কোনো বিক্রি হয় না?
তো এখানে বাইরের রিপেন্ট গাড়িও বিক্রি হয়, কিন্তু সেগুলো রিফারবিশমেন্ট করতে হলে মারুতির কালারেই আমরা করি।
হুম
তো সেইগুলোর সাথে নতুনের খুব একটা ডিফারেন্স হয় না, যেহেতু অর্গানাইজ সেক্টর থেকে নিচ্ছেন আর অথরাইজ ডিলারশিপের একদম মানে কি বলবো, একদম অরিজিনাল, কারণ কোম্পানির কোম্পানির মেকানিকরাই এই কাজগুলো করে, তো পেন্ট সেইভাবেই ওরা করে।
আচ্ছা আচ্ছা মানে পেন্টটা যেটা হয় সেটা একদম অরিজিনাল পেন্ট হয়। আচ্ছা, এবং গাড়ির কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে দেখছি।
হ্যাঁ, আর যেরকম কি দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল পেন্টেরই গাড়ি।
আচ্ছা, এটা টপ মডেল গাড়ি না?
এটা দু হাজার উনিশের ভিএক্সআই মডেল।
আচ্ছা
এটা অ্যাকচুয়াল অটো গিয়ারশিপ ছিল।
আচ্ছা
এটা জাস্ট আজকে আমাদের এই ওপেনিংয়ের সকালেই এটা বুকিং হয়েছে।
আচ্ছা
তো আমি বলবো দর্শকবৃন্দদের আপনারাও আসুন, কারণ অলরেডি সবাই আসতে শুরু করেছে, বুকিংও অলরেডি অনেকগুলো হয়ে গেছে। তো ভালো ভালো গাড়ি আরও আছে, আপনারা এলে বুকিং করতে পারবেন।
আচ্ছা স্যার, আর নেক্সট কি আছে একটু দেখে নেবো, চলুন।
তো আসুন আসুন দেখাবো। এটা হচ্ছে হ্যাঁ, এটা দু হাজার উনিশের ইগনিস ডেল্টা মডেল, দু হাজার উনিশের।
হ্যাঁ স্যার, নেক্সট কি কালেকশন আছে? আচ্ছা
এইটা আপনার দাম পড়বে মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি।
আচ্ছা, এটা কত সালের গাড়ি বললেন? আচ্ছা,
এটার ট্যাক্স ফেল আছে।
হুম,
এবার ট্যাক্সটা যদি আলাদা করে ভরা হয়, ওটার অ্যামাউন্ট আমরা কাস্টমারের থেকে আলাদাভাবেই এটা নেব, সম্পূর্ণ আলাদাভাবেই।
আচ্ছা, পাওয়ার উইন্ডো, পাওয়ার এ সবই আছে।
তো একদম একদম পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, এটাতেও সবই আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
আর এর পরেও আছে আর একখানা ইগনিস আছে, এটা হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ পর্যন্ত এটা ট্যাক্স পেড করা আছে।
হুম হুম, আচ্ছা
এটা ইগনিস আলফা মডেল, এটার দাম পড়বে আপনার চার লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা ওর থেকেও আপার মডেল, এতে পাবেন অ্যালয় হুইল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি টায়ারটা দেখান, অ্যালয় হুইল পাবেন এটাতে, ফগ ল্যাম্পও আছে, এছাড়া music system, power steering, rear wiper, defogger সবই আছে এর মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা
তো এটাও পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও আরও কিছু গাড়ি আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
হুম, হ্যাঁ, এটা একটা ওয়াগনার রয়েছে দেখছি।
এখানে একটা ওয়াগনার আছে, এটা দু হাজার আঠেরোর ওয়াগনার, এটা ভিএক্সআই।
হুম, আচ্ছা আচ্ছা,
দু হাজার আঠেরোর যে ব্লু আই ওয়াগনার ছিল, ওই সেগমেন্টের এটা টপ মডেল ছিল।
হুম, আচ্ছা
Rear wiper, defogger, music system, power steering, power window সবই আছে এটাতে, এমনকি ফগ ল্যাম্পও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলো সবই কোম্পানি ফিটেড। তো অবশ্যই অবশ্যই এগুলো মোটামুটি আপনার উনিশ তো মাইলেজ পাওয়া যেতই।
এবং একটা তো মাইলেজ মাইলেজেবল গাড়ি। হুম, আচ্ছা,
আর এই গাড়িগুলোর এখনও পার্টস অ্যাভেলেবেল আছে। তো মারুতির দিক থেকে একটা অ্যাসিওর থাকবেন, যত পুরনোই গাড়ি নিন না কেন তার পার্টস এখনও বাজারে অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা
তো এই গাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র তিন লাখ আশি হাজারে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত সালের গাড়ি বললেন স্যার?
এটা দু হাজার আঠেরোর গাড়ি এবং আঠাশ পর্যন্ত এটারও ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
এরপরে একটা নতুন ওয়াগনার দেখাবো, যেটা বিগ ওয়াগনার, যেটা এখনকার মডেল, এটা হচ্ছে আপগ্রেডেড মডেল।
আপগ্রেডেড মডেল, একদম।
এটা দু হাজার কুড়ির মডেল আছে, যেটা এখন চলছে, বিগ ওয়াগনার।
আচ্ছা, হুম,
এটা দু হাজার পঁচিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা
এটার দাম পড়বে চার লাখ আশি হাজার।
আচ্ছা,
পুরো হোয়াইট কালারের গাড়ি আছে, এটা ভিএক্সআই মডেল, একেবারে মিউজিক সিস্টেম আছে, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সবই এতেও আছে।
হুম, কন্ডিশন তো গুড রয়েছে দেখছি একদম। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে এসপ্রেসো পেয়ে যাবেন একটু ছোট গাড়ির মধ্যে, যেটাকে আমরা বলা হয় মিনি এসইউভি।
আচ্ছা,
যাদের এসইউভি শখ আছে তারা, এসইউভি অ্যাকচুয়াল অনেকটা দামের, অনেকটা প্রাইজেবল গাড়ি, তো সেখানে মিনি এসইউভি হিসাবে এটাকে ইউজ করা যেতে পারে। এটা
মানে অনেকজনের বাড়ির রাস্তা ফাস্তা শর্ট থাকে, ঢোকানোর অসুবিধা হয়।
শর্ট থাকে, এছাড়া গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটাই হাই অন্যান্য গাড়ির তুলনায়, দারুণ গাড়ি, ফাইভ সিটারের জন্য ভালো গাড়ি।
হ্যাঁ, ছোট ফ্যামিলি। আচ্ছা আচ্ছা।
আর এটা পড়বে হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার। এটা এসপ্রেসো ভিএক্সআই আছে, দু হাজার উনিশের গাড়ি, এটাও তিন লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, নেক্সট।
এরপরেও আপনি একদম কারেন্ট মডেলের গাড়ি পেয়ে যাবেন, মাত্র আট মাসের পুরনো গাড়ি, কে টেন ভিএক্সআই, আট মাসের গাড়ি, কে টেন ভিএক্সআই, এটা পাবেন হচ্ছে আপনি চার লাখ আশি হাজারে।
আচ্ছা। মাত্র আট মাসের গাড়ি? আচ্ছা।
এটা চলা আছে মাত্র চার হাজার চারশো সামথিং কিলোমিটার।
আচ্ছা, নাম ট্রান্সফার ফেসিলিটি আপনাদের এখানে রয়েছে?
এটাতে সবই সবই এক ছাদের তলায়, ইএমআই এর সুবিধাও আছে, এছাড়া ইন্স্যুরেন্সেরও সুবিধা আছে।
ইএমআই এর সুবিধা আছে স্যার? আচ্ছা। আচ্ছা।
এই মারুতির এক ছাদের তলাতে আপনাকে সব কিছু এখানে প্রোভাইড করা হবে।
এবং স্টক তো প্রচুর রয়েছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, লম্বা হয়ে যায়।
এখানে প্রচুর স্টক, সব গাড়ি তো দেখানো সত্যি সম্ভব না।
হুম।
এই গাড়ি দেখুন যেমন সার্টিফাইড, এইটা হচ্ছে মারুতির ট্রু ভ্যালু সার্টিফাইড গাড়ি, যেটা আমি আপনাদের আগেও বলছিলাম।
হুম। হুম। হুম।
এতে আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং তিনটে ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা।
সেই ওয়ারেন্টিটা প্যান ইন্ডিয়ায় যে কোনো জায়গায়, আপনি ব্যাঙ্গালোর থাকুন বা চেন্নাই থাকুন বা বিহার, ঝাড়খণ্ড, যেখানেই থাকুন, যে ভান্ডারি থেকেই নিচ্ছেন বলে যে এখানেই আসতে হবে তা নয়, যে কোনো জায়গায় ইঞ্জিন, গিয়ার এবং এসি কম্প্রেসারের উপর সমস্যা হলেই যে কোনো আপনি সার্ভিস সেন্টারে সার্ভিস করাতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। কোম্পানি সার্ভিস দেবে।
এর জন্য ওয়ারেন্টি ম্যানুয়ালও দিয়ে দেওয়া হবে।
চলুন স্যার, আর কি কালেকশন আছে একটু দেখে নিই।
আসুন,
হ্যাঁ স্যার, নেক্সট কালেকশন আর কি আছে?
একটা দু হাজার সতেরোর সুইফট ভিএক্সআই দেখাচ্ছি।
হুম। হুম।
এই গাড়িটা দেখে আমি একটা জিনিস আপনাকে বলবো, এই গাড়িটা রিফারবিশমেন্ট করা হয়েছে।
আচ্ছা।
যেমন এই গাড়িতে কিছু কিছু ছোট ছোট স্ক্র্যাচেস ছিল, দাগ ছিল, যেহেতু গ্রে কালারের গাড়ি তো ছোটোখাটো স্ক্র্যাচগুলো খুব তাড়াতাড়ি চোখে পড়ে, তো সেই কারণে এটা কোম্পানি ওনাদের তরফ থেকে রিফারবিশমেন্ট করে দিয়েছে।
হুম। আচ্ছা। হুম।
গাড়ি এখন এখন রেডি গাড়ি বলতে গেলে, আজকে চাইলে কেউ আজকেই ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা।
তো এই টাইপের কন্ডিশনে কিন্তু আমাদের গাড়ি রেডি করানো হয়। এটা একটা এক্সাম্পল হিসাবে আমি আপনাকে দেখাতে পারি।
আচ্ছা। আচ্ছা।
এই গাড়িটা দু হাজার সতেরোর গাড়ি, এটা সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, এটাও ভিএক্সআই গাড়ি, এটার দাম পড়বে আপনার চার লাখ কুড়ি হাজার।
হুম। হুম। আচ্ছা।
এরপরেও কিছুটা নেগোসিয়েশনের জায়গা রয়েছে, তাছাড়া নেম ট্রান্সফার তো আমরা চেষ্টা করি এর মধ্যে ইনক্লুড করেই দেওয়ার।
কাস্টমার এলে বসলে সেটা অন টেবিল হয়ে হয়ে যাবে।
একদম অন টেবিল বসলে এর মধ্যে কিছু না কিছু ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আপনি দু হাজার পনেরো সুইফট পেয়ে যাবেন, এটা এলএক্সআই মডেল আছে, এটা তিন লাখ পঁচিশ হাজার দাম আছে।
আচ্ছা। আচ্ছা, উনিশের গাড়ি, পঁচিশের গাড়ি, পনেরোর গাড়ি স্যার, হ্যাঁ পনেরোর গাড়ি পঁচিশ ট্যাক্স।
এটাও পঁচিশের গাড়ি, এই সরি পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স এক্সাক্ট, পনেরোর গাড়ি পঁচিশ ট্যাক্স। হ্যাঁ, এটাও কিন্তু রেডি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যেও কিছু রিফারবিশমেন্ট হয়েছে, যেমন বাম্পার, বোনেট, এগুলো দেখুন আমাদের কোম্পানির কাজ হলে কতটা প্রমিনেন্ট হয় সেটা আপনি এই দুটো গাড়ির মধ্যে দিয়ে বুঝতে পারবেন।
একদম স্মুথ রয়েছে। হ্যাঁ। আচ্ছা, নেক্সট কি রয়েছে?
নেক্সট দেখাবো দু হাজার আঠেরোর একটা সুইফট ভিএক্সআই। ওই ভিএক্সআই মডেলের, মানে ওই দু হাজার পনেরো দু হাজার সতেরোর যে মডেল ছিল তার থেকে আপগ্রেড মডেল, তার থেকে মডেলটা অনেকটা চেঞ্জ।
হুম। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে দু হাজার আঠেরোর মডেল, এটা আপনি পাচ্ছেন চার লাখ চল্লিশ হাজারে।
আচ্ছা। আচ্ছা।
এটাও ভিএক্সআই, এতেও পাওয়ার উইন্ডো আছে চারটে, পাওয়ার স্টিয়ারিং, এসি, এটাতেও পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা হচ্ছে দু হাজার বাইশের সুইফট, দু হাজার বাইশের সুইফট, সুইফট ভিএক্সআই।
আচ্ছা, হুম।
আগেও একটা দু হাজার বাইশের দেখিয়েছিলাম, এটাও দু হাজার বাইশের, এটাও তুলনামূলক কম চলা গাড়ি, ষোলো হাজার, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা।
এতেও আপনি এক বছরের ওয়ারেন্টি এবং তিনটে ফ্রি সার্ভিস এতেও পাচ্ছেন।
হুম।
এই গাড়িটার দাম আছে ছ লাখ তিরিশ হাজার।
আচ্ছা।
মাত্র ছ লাখ তিরিশ হাজার ইনক্লুডিং নেম ট্রান্সফার। তো গাড়ির কালার দেখতেই পাচ্ছেন, এখনও এগুলো তাও অ্যাজ it is কন্ডিশনে আমরা রেখেছি, কিছু কাজ আছে যেগুলো আমরা আফটার ডিল কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করে দেবো।
হুম হ্যাঁ, নেক্সট কি কালেকশন আছে স্যার?
নেক্সট আমি দেখাবো, যেমন আমাদের ট্রু ভ্যালুতে মারুতি ছাড়াও আমরা নন মারুতি গাড়িও তো রাখি, সব রকম গাড়ি আমাদের কাছে এক্সচেঞ্জ হয়।
হুম আচ্ছা
তো এখানে আমি এখন একটা দেখাবো কিয়া সেলটস, এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটা হচ্ছে টপ মডেল আছে এইচ টি এক্স, এটাতে ছখানা ট্রান্সমিশন আছে ম্যানুয়াল, ছটা গিয়ার পাবেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এছাড়া এতে যেটা রয়েছে সানরুফও রয়েছে গাড়িতে, হুম আপনি একবার দেখাতেও পারেন।
আচ্ছা, গাড়িতে সানরুফ রয়েছে। আচ্ছা, এই তো সানরুফ রয়েছে দেখছি।
হ্যাঁ, এটা সানরুফও আছে।
হুম
এই গাড়িটার নতুনের দাম প্রায় আঠেরো লাখ নব্বই হাজার সামথিং, মানে উনিশ লাখের কাছাকাছি।
আচ্ছা
এই গাড়িটা আপনি দু হাজার তেইশের গাড়ি, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তেরো লাখ তিরিশ হাজারে মাত্র, মাত্র তেরো লাখ তিরিশ হাজারে।
হুম মাত্র তেরো লাখ তিরিশ হাজারে। কতর গাড়ি বললেন স্যার এটা?
এটা দু হাজার তেইশের গাড়ি, হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি আছে।
তেইশের গাড়ি। আচ্ছা
কিন্তু এই গাড়িগুলোতে কোনো রকম আমরা ওয়ারেন্টি দিতে পারি না, কারণ ওগুলো আমাদের অথরিটির মধ্যে আসে না, মারুতির গাড়ি নয়, নন মারুতি প্রোডাক্ট।
আচ্ছা
তো আমরা যেগুলো ইন্সপেক্টেড এই বলতে পারি, যেমন three seventy six check point, কোনো স্ট্রাকচারাল ড্যামেজ, কোনো আপনি চেসিসে কোনো রকম ড্যামেজ এগুলো কিছু পাবেন না, কোনো রকম অ্যাক্সিডেন্টাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওখানে মারুতির গাড়ি হলেই সম্ভব হবে, মারুতি ছাড়া
ওগুলো মারুতির গাড়িতে আমরা সার্টিফাইড, আমরা যেগুলোতে আর কি ওয়ারেন্টি দিতে পারি, এগুলোর ক্ষেত্রে জাস্ট চেক করা থাকে, বাট আমরা সার্টিফিকেশানের কোনো ওয়ারেন্টি দিতে পারবো না, কোনো প্রবলেমই নেই।
হ্যাঁ, আদারওয়াইজ কোনো প্রবলেম হলে তো আপনারা আছে।
হ্যাঁ, এই গাড়িগুলোতে এইটুকু বলা যেতে পারে প্রবলেম নেই, কারণ নন মারুতি গাড়ি যেহেতু আমরা অ্যাজ it is কন্ডিশনে বিক্রি করি, তো সেইগুলোকে একটু বিশেষভাবেই আমাদেরকে ভ্যালুয়েশন করে তুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নেক্সট কি আছে স্যার?
নেক্সট এদিকে চলে আসুন, এখানে খুব কম প্রাইসের আমি একটা সেডান গাড়ি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে টাটা মানজা, খুব কম প্রাইসেই আমি দেখাবো।
আচ্ছা
এটা দু হাজার দশের গাড়ি, দু হাজার পঁচিশ পর্যন্ত এটা ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা
এটা কিন্তু গাড়ি প্রাইভেট গাড়ি ছিল, পার্সোনাল ইউজেরই ছিল, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
অনেকে এটা ভাবে যে টাটার গাড়ি মানে সে অনেক গাড়ি চালিয়ে ফেলেছে, ভাড়া খেটেছে, মানে অনেকটা ঝরা গাড়ি হয়ে গেছে, সেটা কিন্তু এক্ষেত্রে একদমই না, কারণ এই গাড়িটা চলা আছে জেনুইন তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার চলা আছে।
হুম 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 আচ্ছা, মানে যেটা লেখা আছে সেটাই।
এবং এই গাড়িটা একদমই একদমই।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় দু হাজার দশের গাড়ি, পঁচিশে ট্যাক্স আছে।
মাত্র পঁচাশি হাজার টাকা। কত সালের গাড়ি স্যার এটা? হুম আচ্ছা
এই সেডান গাড়ি এখনকার বাজারে পঁচাশি হাজার টাকায় পাওয়া যায় না। এটা হিউন্ডাই I ten দেখাবো, এটাও দু হাজার দশের গাড়ি, এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা স্পোর্টস মডেল, এটা স্পোর্টস মডেলের মধ্যে পাবেন, টপ মডেল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাতে যেমন power window, power steering, A C, music system লাগানো আছে, এছাড়া রেয়ার ওয়াইপার, ডিফগার সবই পাবেন।
আচ্ছা হুম
তাছাড়া আপনি একবার টায়ারটাও আপনারা দেখতে পারেন, টায়ারের কন্ডিশনও খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ টায়ারটাও তো কন্ডিশন খুব খুব সুন্দর টায়ার কন্ডিশন।
আর যেহেতু ফার্স্ট ওনার গাড়ি, ফ্যামিলি পারপাস ইউজ হয়েছে, সেহেতু গাড়ির কন্ডিশন দেখেই আপনি বুঝতে পারছেন কিরম আছে।
হুম হুম খুব সুন্দর কন্ডিশন।
তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র দেড় লক্ষ টাকায়, মাত্র দেড় লক্ষ টাকায়।
মাত্র দেড় লক্ষ টাকা। কত সালের গাড়ি স্যার এটা?
দু হাজার দশের গাড়ি, দু হাজার পঁচিশ পর্যন্ত এটাও ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা,
তো গাড়ির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, মারুতি হোক বা নন মারুতি হোক, আমরা যে কোনো গাড়ি খুব কেয়ারফুলি ওটা আমরা পারচেস করার চেষ্টা করি। আর সবথেকে বড় জিনিস যেটা আমাদের ভ্যালুয়েশন, আমি আবারও বলবো three seventy six check point নিয়ে আমরা কিন্তু ভ্যালুয়েশন করি।
হুম হুম
তো আরও অনেক স্টক রয়েছে, যেমন আমি দেখাবো, সব স্টক তো এইভাবে মানে ভিডিওতে বলা সম্ভব নয়।
হুম
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আসুন এবং ফিজিক্যালি ভিজিট করুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, আর গাড়ি আপনাদের পছন্দ হবেই এটা আমরা বলতে পারি, যে কন্ডিশনে গাড়ি দাঁড় করানো আছে।
হুম হুম।
আর এসে গাড়ি বুক করুন আর স্বপ্নের গাড়ি আপনারা বাড়ি নিয়ে যান।